দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাটে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। আপনারা জানেন যে শুধুমাত্র সপ্তাহে একদিন সোমবারে হাট বসে, আর আজ ছিল সোমবার ৪ মার্চ 2024। আর দেখছেন এই সামনে শুকনো হাড্ডিসার, আমরা এগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। ভাই কি অবস্থা বলেন, কয়টা নিয়ে আসছেন? চারটা। এটা দাম কত? এটা বয়স বয়স জোয়ান। আর বেচা কেনার দাম 40 হলে দিবেন। 45 চাচ্ছে, জোয়ান বয়সের 40 হলে বিক্রি করবেন। এইখানে সম্ভবত দুইটা গরুর দাম চলছে। কয় দাঁত বয়স? কি দেখলেন বলেন তো?
আমি তো ভাই সবসময় এটা দেখি গাই গরু চাবালার গালি।
চাপালা গালি ঠিক আছে।
ঠিক আছে কিনা? ঠিক আছে ভাই, দুই দাঁত করে।
কয় দাঁত করে বয়স? কত দাম বললেন জোড়াটা?
এই জোড়াটা করছি 60 ভাই, আর উনি 65 বাড়ি মারে।
60। আর উনি 65 বাড়ি মারে। সাইজ দুইটা কিন্তু ছোট, 60 এবং 65। এটা কয় দাঁত?
জুয়ান জুয়ান জুয়ান।
দাম কত এই হাড্ডিটা?
দাম চা আছে 46।
আরে বসে গেল যে, হয়ে গেল।
হয়নি ভাই, অল্প তো আটকে আছে।
কত?
আমি 63, উনি 65।
65 আর 63।
হ্যাঁ, মানে বসটা হালকা তো, গরু ছোট ভাই, কিন্তু বসটা হালকা তো, বসটা হালকা।
বয়স হালকা, বয়স হালকা, 63 এবং 65। এই দেখছেন, আমরা একটু দেখি এই পাশে। এটার দাম কত? এটার দাম?
দাম চাই পাঁচ 52।
ওরে বাবা, এত দাম চাচ্ছেন কেন? কত বলে?
40, 40,500।
40, 40,500। বেচা কেনার দাম 42।
2500 টাকা লস গেল, 2500।
2500 লস। এ ভাই কত দিলেন?
এ দিয়ে দিচ্ছে, এটা আর দর হবে না।
কত দিছেন?
হ্যাঁ দেশে একটু করে দিচ্ছি, যা দিলু।
কাহিনীটা কি কিছু বুঝছি না। কিনছেন? কিনছেন?
ওই মোরা পা দেখো। এ ভাই তুই কি করেছিস? তাহলে যদি নিস তাহলে একটা কথা কয়া দেবে না নিম।
জোর করে বললে না, শুধু আরো অপমান করবো।
হয়তো হয়তো হইল না। ঠিক আছে, চার দাঁত, চার দাঁত,
চাওয়ালটা খারাপ, চাওয়ালটা
চাপালটা খারাপ
2000 দিন যা।
হয়ে গেছে।
হয়ে গেছে ভাই।
কত কত?
34।
34। দেখছেন এটা 34-এ বিক্রি হয়ে গেছে। আচ্ছা আলমগীর ভাই, কয়টা কিনলেন?
ভাই গরু কিনছি, ষাঁড় গরু নিচ্ছি 6টা, আর গাই গরু এটা ধরে 3টা।
হ্যাঁ, এটা তিনটা। আর কয়টা নেবেন?
এটা ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ, নেত্রকোনা।
ময়মনসিংহ।
কেমন আজকের বাজার?
বাজার বলতে কি ভাই,
বাজার খারাপের দিকে। আচ্ছা,
এই গরু কদিন আগে ছিল 36 37, আজকে 34 35, আজকে 34 25 কিনতেছি আমরা বাজার আজকে, মানে গরু প্রতি 2000 2500 কম কম,
হ্যাঁ, আচ্ছা, আজকে হ্যাঁ হ্যাঁ কম। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে রয়েছেন?
মানে কমটা পিছনে কারণ আছে ভাই, এই হাটে বাইরে বাড়ি আসে না, একটা বাড়ি নেই।
হ্যাঁ, বাইরে বাটি আসে না। আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
সেটা 017 80 73 75 36।
হ্যাঁ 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 36। তাহলে এটা 34-এ বিক্রি হলো, 34,000-এ বিক্রি হয়ে গেছে। দেখছেন, হওয়ার পরে উনি আবার আরও কিছু আবদার করছেন আর কিছু টাকা নেওয়ার জন্য। হয়ে গেছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাই, এটা দাম কত এটার? 55। কত বলে? কত বলে? 48। বিক্রির দাম 49। বয়স বয়স 4 দাঁত। 49 হলে বিক্রি করতে চাচ্ছে, 4 দাঁত বয়স। আর এটা কি অবস্থা ভাইয়া, কত দাম?
দাম বলতেছে 31।
আমরা একটু দেখি এই পাশে, এখানে একটা দাম চলছে সম্ভবত। কত চাইছেন?
46 চাইছে ভাই।
কত বললেন?
আমরা বলি নাই দাম।
বলেন নাই।
দাম বলছে ভাই 40 ভাঙে বলছে, 35
40 ভাঙে 35 36 বলছে অন্য কাস্টমারে। 2 দাঁত বয়স। বিক্রির দামটা কত লাস্ট?
লাস্টে 38 হলে দিয়ে দেবো ভাই,
38 হলে দিয়ে দিবেন।
38 হলে দিয়ে দেবো।
38-এ নেওয়া যায় না?
নেওয়া যায় মানে চুমুন্দি নেওয়া যায় ভাই।
বেশি বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই জোড়াটার দাম কত চাচা? জোড়াটার দাম কত? 65 বলছে। আর আপনি কত চাইছেন? 75 চাচ্ছে, 65 বলছে। কত হলে বিক্রি করবেন? 66 67 হলে বেচে দেবেন। এটার দাম কত চাচা? বলে। আর আপনি কত চাচ্ছেন? দেখছেন, এটা একটু সঠিক তথ্য দিচ্ছে না, একটু রং তথ্য দিচ্ছে। আর এখানে একটা দেখা দেখি চলছে, দেখি ভাইয়া এটা কত দাম বললেন আপনি? কত বললেন এটা দাম?
কোনটার দাম?
এটা হ্যাঁ,
এটা আমি 34,000 বললাম,
আর কত চাইলো উনি লাস্ট?
উনি লাভ যায় 36।
36, 36 আর 34। কি এখানে হয়ে গেছে নাকি?
দর্শককে বলি ভাই, এখনো 30 ভাঙ্গে গরু পাওয়া যায় বর্তমানে হাড্ডিসার রেট অবস্থা ভাঙা, দামও কম।
হ্যাঁ, কিন্তু অবস্থা ভালো না।
আমি 30 ভাঙে 28 করছি, উনি 31 আছে।
28। উনি কত চাই? 31 চাচ্ছে।
যাইতে পারবে, যাইতে পারবে, সমস্যা নেই, যাইতে পারবে, যাইতে পারবে।
যেতে পারবে? 28 আর 31।
মানে পার্টি আমাকে টার্গেট দিছে 28 থেকে 29, আর উনি মনে করেন 500 বাড়লে মালটা দিবে।
হ্যাঁ, 28 থেকে 29। আচ্ছা আচ্ছা,
এখন ভাই যে যেটা গরু নিজে ওটা গরু আমাকে কিনে দিতে হয়।
হ্যাঁ তা তো অবশ্যই।
উনি এটা ফেরারিং করবে, এখন ট্রিটমেন্ট করে ফেরারিং করবে এগুলো গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মূলত উনি এগুলো গরু কিনে এই ভাই আসছে।
ঠিক আছে, ধন্যবাদ।